এই লতা কাকিমা, কেমন আছো? এমন অসময় এসে বিরক্ত করলাম না তো তোমাকে?
না না, বিরক্ত কেন হব? কেমন আছিস বাবা? বুড়িমা কেমন আছেন? অনেকদিন হলো তাকে দেখি না।
দিদার শরীরটা খুব একটা ভালো নেই, তাই খুব একটা বেরোনো হয় না আজকাল গো।
দেখি সময় করে একদিন বুড়িমাকে দেখতে যাব। তা তোর কলেজের পড়া কেমন চলছে?
ভালোই চলছে আমার কলেজ আর পড়াশোনা। আমি নিজের পড়াশোনার পাশাপাশি কয়েকটা বাচ্চাকে পড়াই।
বাহ, এ তো বেশ ভালো কথা। এই করে তুই নিজের পড়াশোনার পাশাপাশি দুটো টাকা রোজগার করে বুড়িমাকেও সাহায্য করতে পারছিস।
খুব একটা তো হয় না, তাও ওই করেই আমাদের এখন চলে যাচ্ছে। তুমি কেমন আছো? আর গোপাল কাকা কেমন আছে?
আমাদেরও ওই দিন আনিয়া দিন করি করে চলেই যাচ্ছে, খুব যে ভালো অবস্থা তা না।
তা তোমাদের বাগানের বেগুনগুলো তো বেশ ভালো হয়েছে। তা কাকাকে বলো না এগুলো বাজারে নিয়ে গিয়ে বিক্রি করতে। আমার মনে হচ্ছে এগুলো বাজারে বিক্রি করলে বেশ ভালো বিক্রি হবে।
কথাটা তো তুই মন্দ বলিসনি। এই বেগুন গাছটা গোপালই শখ করে লাগিয়েছে। গোপাল এলে আমি তোর এই বুদ্ধির কথা ওকে অবশ্যই বলবো।
হ্যাঁ হ্যাঁ, তাই বলো। আমার বুদ্ধি কাজে লাগিয়ে তোমাদের ভালো হলে আমারও ভালো লাগবে।
আমি এই গাছের বেগুন দিয়ে কয়েকটা ভাজি করেছি, একটু চেখে বল তো কেমন হয়েছে।
কই দাও দেখি কেমন হয়েছে দেখি। অবশ্য তোমার হাতের সব রান্নাই খুব ভালো হয়, এটাও নিশ্চয়ই খুব ভালো হবে।
তুই যে কি বলিস না! আচ্ছা, এখন চেখে বল তো কেমন হয়েছে। ভালো লাগলে আমি বেগুন ভাজির দোকান দেব।
হুম, বাহ, এ তো খুব বেশ ভালোই হয়েছে গো, খুব সুস্বাদু। হ্যাঁ, তুমি বেগুন ভাজির দোকান দাও, হ্যাঁ, খুব ভালো চলবে, দেখে নিও। এই যে বুড়ি, শুনলাম তোমার নাতি পলাশ নাকি খুব পড়াশোনায় মেধাবী, আবার নাকি গ্রামের অন্য বাচ্চাদের পড়ায়।
হ্যাঁ, আমার নাতির পড়াশোনায় মাথা খুবই ভালো। একদিন দেখিস পলাশ অনেক বড় অফিসার হবে, এই গ্রামের মুখ উজ্জ্বল করবে। এখন অর্থের অভাবের জন্যে গ্রামের ছেলে মেয়েদেরকে পড়াচ্ছে।
হ্যাঁ, এই পড়াশোনা করে বড় অফিসার আর এই গ্রামের মুখ উজ্জ্বল তোমার নাতিকার করতে হবে না বলে দিও।
তুই এমন করে কেন বলছিস খগেন? আমার নাতি কি কোনো ভুল করেছে?
কে বলেছিল ওকে কলেজে দিতে? বেশি পড়াশোনা জানা ঠিক না। নিজে তো পড়ছেই, সাথে অন্য গ্রামবাসীদের মানে গ্রামের বাচ্চাদের আবার এসবের মধ্যে টানার কি দরকার ছিল বলি?
পড়াশোনা করাটা কোনো অন্যায় কাজ নয়, বরং এই পড়াশোনা করার মাঝে বাধা দেওয়াটাই অন্যায়।
এই বুড়ি, আমাকে বেশি ন্যায় অন্যায়ের জ্ঞান দিতে আসবে না, নাইলে।
নইলে তুই কি করবি বল?
পলাশের পড়াশোনা বন্ধ করে দে, বড় হয়েছে, এদিক ওদিক কাজে পাঠিয়ে দে, অন্যথায় আমি অবিনাশবাবুকে দিয়ে তোদের জল থেকে আরম্ভ করে সকল ব্যবস্থা বন্ধ করে দেব, কথাটা যেন মাথায় থাকে।
না, কিছুতেই আমি আমার নাতির পড়াশোনা বন্ধ করব না। তোর যা করার আছে কর, আমি ভয় পাই না।
ঠিক আছে, এবার দেখো বুড়ি, আমার কথা শুনলে না তো এবার কি অবস্থা হয় দেখো। কি রে খগেন, কি হয়েছে কি? আরে মুখ দেখে তো মনে হচ্ছে পুরো চটে আছিস। তা কার উপর এত রাগ হয়েছে বল দেখি, যদি আমি কোনো সুরাহা করতে পারি। আর বলবেন না অবিনাশবাবু, ওই যে বুড়ি আছে না আমাদের গ্রামে, ওকে একেবারে গ্রামের মানে শেষ মাথায় থাকে যে। হ্যাঁ চিনি তো বুড়ি, তার একটা নাতিও আছে, তা কি জানো তার নাম, আহ, সে যাকগে, তা বুড়ির সাথে তোর হঠাৎ কি বিতর্ক হলো? আর বলবেন অবিনাশবাবু, ওই বুড়ি লুকিয়ে লুকিয়ে তার নাতি পলাশকে কলেজে পাঠায়। ও বাবা, বুড়ির তো তলে তলে তাহলে ভালোই বুদ্ধি আছে, নাতিকে কলেজে দিয়েছে। আরে আমরা সকলে তো বুড়িকে সবসময় অসহায় ভাবতাম। ওই বুড়ি কোনো দিক থেকেই অসহায় নয়, আর সে শুধু তার নাতিকেই পড়াশোনা শেখাচ্ছে তা নয়, তার নাতি পলাশ গ্রামের অন্যান্য ছেলে মেয়েদের পড়াচ্ছে। কি, বুড়ির নাতির এত সাহস! নিজে তো পড়ছে, এই সাথে গ্রামের অন্যান্য ছেলে মেয়েদেরও। হ্যাঁ, আমি তো এসব একদম বরদাস্ত করব না। সেই তো, গ্রামের ছেলেমেয়েরা পড়াশোনা করলে আমাদের শাসন হুকুম মাথা পেতে নিতে চাইবে বলুন? হ্যাঁ, আমাদের তখন কেউ মানবে না। তাই তো আমি বুড়িকে হুমকি দিলাম যাতে সে তার নাতির পড়াশোনা বন্ধ করে। তা বুড়ি কি হুমকিতে ভয় পেয়েছে? এখন কি পলাশের কলেজ যাওয়া বা অন্যান্য ছেলে মেয়েদের পড়াশোনা বন্ধ করবে? এ, বুড়ি মেনে গেলে তো মানে হয়েই যেত। সে বলল আমাদের যা করবার আমরা করতে পারি, সে আমাদের ভয় করে না। এত বড় সাহস, সে আমাদের ভয় পায় না। আপনি তাদের একটা ব্যবস্থা করুন অবিনাশবাবু, তাদের খাওয়ার জল থেকে শুরু করে সমস্ত কিছু বন্ধ করে দিন, যাতে বুড়ি এবং পলাশ শিক্ষা পায়। ঠিক বলেছিস খগেন, আমি আজই তাদের সমস্ত কিছু বন্ধ করে দিচ্ছি।
কি রে পলাশ, কলেজ গিয়ে এত তাড়াতাড়ি ফিরে এলি, আজ কি হয়েছে?
আমাকে আজকে কলেজ থেকে তাড়িয়ে দিল। অবিনাশবাবু কলেজ থেকে আমার নাম কাটিয়ে দিয়েছেন।
সে তো আমাদের সব ব্যবস্থাই বন্ধ করে দিয়েছে, খাওয়ার জল, বাজার হাট সব। এমন করে আমরা কিভাবে বাঁচবো?
ছেলেমেয়েগুলো আমার কাছে আর পড়তে আসছে না, এভাবে তো চুপচাপ মেনে নেওয়া যায় না।
ওই খগেনই অবিনাশ বাবুকে বলে এইসব করিয়েছে, যাতে তুই তোর পড়াশোনা বন্ধ করে দিস.
তাহলে তো অবিনাশবাবুর সাথে এসব নিয়ে কথা বলতেই হবে। তুমিও তো দুর্বল হয়ে গেছো। আমার পড়াশোনার প্রতি ওনাদের এত কিসের রাগ?
বুঝিয়ে বল যে ওনারা যেটা করছেন সেটা একদমই ঠিক নয়।
আপনি এসব কি শুরু করেছেন অবিনাশবাবু? আমাদের পুকুর থেকে জল নেওয়া বারণ, বাজার থেকে শস্য আনাজ কেনা বারণ, এমনকি আপনি আমার নামও কলেজ থেকে কাটিয়ে দিয়েছেন। তো আর কি করব? বুড়িকে খগেন সাবধান করেছিল যাতে তোকে কলেজে না পাঠায়, কিন্তু সে তো খুব ভয়হীনভাবে বলেছিল যে যা ইচ্ছা তাই করো। এখন কি হলো? আপনারা যে এতটা অমানবিক সেটা আমরা ভাবতে পারিনি। না খেতে পেয়ে প্রায় মরবার জোগাড় হয়েছে দিদার, সে বিষয়ে কোনো ধারণা আছে আপনার? আমি সমস্ত ব্যবস্থা আবার চালু করে দেব, যদি তুই আমাকে কথা দিস যে আর কোনো দিন পড়াশোনা করবার কথা মাথাতেও আনবি না। আমি তো বুঝতে পারছি না আপনাদের আমার পড়াশোনাকে এত ভয় কেন? ঠিক আছে, আমি আমার দিদার জন্য সব করতে পারি, পড়াশোনা বন্ধ করতে পারি। দিদা, কি হয়েছে? তুমি এভাবে বিছানায় শুয়ে আছো কেন? তোমার শরীর কি খুব খারাপ লাগছে?
আমি গায়ে আর কোনো জোর পাচ্ছি না রে, চিন্তায় চিন্তায় মাথাটাও ঝিমঝিম করছে।
তুমি আর চিন্তা করো না দিদা, আমি অবিনাশবাবুর সাথে কথা বলে এসেছি, তিনি আমাদের সমস্ত ব্যবস্থা আবার চালু করে দেবেন।
তোর কথায় উনি আবার আমাদের সব কিছু চালু করে দেবেন? তোর নামটা আবার কলেজে লিখিয়ে দেবেন?
আমি যদি আমার পড়াশোনা বন্ধ করে দিই তবে উনি সমস্ত ব্যবস্থা আবার চালু করে দেবেন। আর আমার কাছে সবচেয়ে জরুরি তুমি, তাই আমি ওনাদের ইচ্ছে অনুযায়ী আমার পড়াশোনা ছেড়ে দেব।
না পলাশ, আজ না হয় কাল আমি মরবই, যতই কষ্ট হোক না কেন পড়াশোনা তোকে চালিয়ে যেতেই হবে। আমার একমাত্র আর সর্বশেষ ইচ্ছা, তুই পড়াশোনা করে বড় অফিসার হ, আর এই খগেন, অবিনাশ এদেরকে শাস্তি দে। কথা দে, আমার ইচ্ছে তুই পূরণ করবি।
হ্যাঁ দিদা, আমি কথা দিচ্ছি, আমি পড়াশোনা চালিয়ে যাব, ও খুব বড় অফিসার হব। দিদা, কি হলো? কিছু বলো। আরে দিদা, কি হলো? আমাকে ছেড়ে তুমি চলে গেলে দিদা, এখন আমি কোথায় যাব, কি করব? সবই অবিনাশ আর খগেনের জন্য হয়েছে, ওদের আমি শাস্তি দিয়েই ছাড়বো। আরে এভাবে মন খারাপ করে বসে থাকলে কি চলবে পলাশ? তোকে মন শক্ত করে এগিয়ে যেতে হবে। আমি পড়াশোনা করে কি এমন অন্যায় করেছিলাম যে অবিনাশবাবু আমাদের সবকিছু বন্ধ করে দিয়ে দিদাকে মৃত্যুর মুখে ঠেলে দিল? তুমি বলো গোপাল কাকা। আমি সবই জানি রে পলাশ, আসলে ওনারা ভয় পান আমরা গ্রামবাসী বেশি পড়াশোনা জেনে শিক্ষিত হয়ে গেলে ওনাদের হুকুম মানব না। আমি অবিনাশবাবু আর খগেন কাকাকে কিছুতেই ছাড়ব না, প্রতিশোধ নেব। ওনারাই আমার দিদার আসল হত্যাকারী। না রে পলাশ, বুড়িমা তোকে পড়াশোনা করতে বলেছেন, প্রতিশোধ নিতে গিয়ে বড় বিপদে পড়বার সম্ভাবনা, তোকে ওরা পুলিশেও দিয়ে দিতে পারে।
হ্যাঁ, আমি জানি আমাকে পড়াশোনা করতে হবে। আমি দিদাকে কথা দিয়েছি আমি পড়াশোনা করে বড় অফিসার হব, কিন্তু আমি এই গ্রামে থেকে কি করে পড়াশোনা করব বলো তো? আমার শহরে এক বন্ধু আছে, সে তোকে সাহায্য করবে কলেজে ভর্তি হতে, আর সাথে তোর শহরে কাজ করে নিজের খরচ চালাতে হবে। তুমি আমার জন্য এত ভেবেছো গোপাল কাকা, তোমারই উপকার আমি কোনোদিনও ভুলবো না গো। তুইও তো লতাকে বেগুন ভাজির দোকান খোলবার বুদ্ধি দিয়েছিলিস, তোর বুদ্ধিতে দোকান খুলে আমাদের অনেক ভালো রোজগার হচ্ছে। তাই শুনে ভালো লাগলো। আমি তাহলে কালকেই শহরের জন্য বের হচ্ছি। আমি আবার ফিরে আসবো এবং অবিনাশবাবু আর খগেন কাকাকে উপযুক্ত শাস্তি দেব।
এখন আমরা কি করে চলবো গোপাল? অবিনাশবাবু তো আমাদের একমাত্র রোজগারের পথটাও বন্ধ করে দিল।
পলাশের বুদ্ধিমতো বেগুন ভাজির দোকানটা খুলে আমাদের বেশ ভালোই দিন চলছিল, কিন্তু এই অবিনাশবাবুর বাম হাত খগেনটা এত বদমাশ, কারোর সুখ শান্তি দেখতেই পারে না।
সেই তো, খগেনই তো বদমাইশি করে বুড়িকে মৃত্যুর মুখে ঠেলে দিল। এখন পলাশ একা একা শহরে কি করছে কে জানে, পলাশের তো কোনো খবরই জানা নেই।
পলাশ বুদ্ধিমান ছেলে, ঠিক কোনো না কোনো ব্যবস্থা করে নেবে, কিন্তু আমরা কি করব? খগেন আর অবিনাশবাবু মিলে আমাদের উপর যে অত্যাচার করছে তা তো আর সহ্য করা যাচ্ছে না।
আমার মনে হয় তুমি পলাশকে শহরে পাঠানোর ব্যবস্থা করে দিয়েছো বলেই খগেন আর অবিনাশবাবুর এত রাগ তোমার উপর, আর তাই তারা আমাদের উপরে এমন অত্যাচার শুরু করেছে।
আরে ওনাদের বিরুদ্ধে গেলে তো মরা ছাড়া আর কোনো রাস্তা থাকবে না। মুখ বুজে এদিক ওদিক কাজ করেই এদিন ওদিন চালাতে হবে গো লতা।
তাই তো দেখছি, একটু সুখের মুখ দেখতে না দেখতেই আবার আগের অবস্থায় ফিরে গেলাম। আমাদের কি কোনোদিনও এই অত্যাচার আর শোষণের হাত থেকে মুক্তি হবে না?
জানি না লতা, আমার তো অত বুদ্ধি নেই। বুদ্ধি থাকলে তোমাকে নিয়ে শহরে চলে যেতাম, আবার নতুন করে সব শুরু করতাম। আমি ভাবতেও পারিনি খগেন, তুই আমার সাথে এমন করবি। তুই শেষ পর্যন্ত আমাকেই ধোকা দিলি। আমি তোকে অন্ধের মতো বিশ্বাস করেছিলাম, আর তুই এই পরিণাম দিলি। এর মধ্যে ভাবতে না পারবার কি আছে? আমি পুরো গ্রামকে ধোকা দিয়েছি, সবার পেছনে লেগেছি, সবাইকে বিপদে ফেলেছি, আর আপনাকে ছেড়ে দেবো তা কি আর হয়? সবই আমারই দোষ, আমি মানুষ চিনতে পারিনি রে। নাকি এটা আমার কৃতকর্মের শাস্তি? হ্যাঁ, তুইও খগেন তোর কৃতকর্মের শাস্তি ঠিক পাবি, সেটা আজকে না হলে কালকে ঠিক পাবি তুই। এই যে অবিনাশ, ফাঁপা ভাষণটা আমাকে দেবেন না, ঠিক আছে? এই গ্রামে তোকে ফেলে রেখেছি, বেশি কথা বললে একবারে ঘাড় ধাক্কা দিয়ে বের করে দেবো। কি? আমার সম্পত্তি আমার কাছ থেকে কেড়ে নিয়ে আমাকে ঘাড় ধাক্কা দিয়ে বের করে দেওয়ার হুমকি? এইসব ধর্মে সইবে না। আরে বড় বড় বোকা না তো, যাও না যাও, চোখের সামনে তো দূরাও, যত সব ভিখিরি বেকার কথা বলে।
কিরে গোপাল, পালিয়ে পালিয়ে বেড়াচ্ছি?
পালিয়ে বেড়াই না, কাজ করতে এদিক ওদিক যাই। আমার তো আর তোর মতো বুদ্ধি নেই যে অন্যের বাড়ি জমি দখল করে আরামে জীবন কাটাবো।
তোর সাহস তো কম না, আমার মুখের উপর আমাকে বাঁকা করে কথা শোনাচ্ছিস যে, বলি এত সাহস হয় কি করে রে?
কতদিন আর তোমার অন্যায় সহ্য করব আমরা? এবার আমাদের মুখ খুলতেই হবে।
খুব সাহস পেয়েছিস তুই, হ্যাঁ? মনে নেই পলাশদের সাথে কি করেছিলাম? তোরও কি সেই ব্যবস্থা করবো নাকি?
তোমার যা ইচ্ছে তাই করো, ভয় পেয়ে গুটিয়ে থাকলে কোনো দিনও তোমার এই অত্যাচার থেকে মুক্তি পাবো না।
তবে রে দাঁড়া, আজকে তোর পিঠের চামড়া তুলে দেবো। এত সাহস পাস কোথা থেকে? আমার মুখের উপর কথা বলা বার করছি তো, দাঁড়া।
পলাশ, কতদিন পর তোকে দেখলাম, কেমন আছিস বাবা?
আমি তো এখন ভালোই আছি, কিন্তু গোপাল কাকা এভাবে শুয়ে আছে কেন? গোপাল কাকার কি হয়েছে?
আর কি বলবো, গ্রামে অনেক কিছুই বদলে গেছে। খগেনের বদমাইশি এখনো কমেনি।
সে তো আমি জানতামই। আমি আমার প্রতিশোধ নিতে এতদিন পর ফিরে এসেছি, কিন্তু গোপাল কাকার এমন অবস্থা মানে।
খগেন অবিনাশবাবুর সাথে প্রতারণা করে তার সব কিছু কেড়ে নিয়েছে। এখন খগেন আমাদের সহ পুরো গ্রামের মানুষদের ওপরে অত্যাচার করছে। গোপাল তার মুখে মুখে কথা বলেছে বলে গোপালকে এইভাবে মেরেছে।
খগেন কাকার এত সাহস যে গোপাল কাকাকে এভাবে মেরে শয্যাশায়ী করে দিয়েছে। আমি তো খগেন কাকার শাস্তি দিয়েই ছাড়ব। তুই কি করবি রে বাবা? এতদিন পর ফিরে এলি, কি করছিস এখন? আমি শহরে গিয়ে আমার পড়াশোনা সম্পূর্ণ করেছি। তারপর অনেক চেষ্টা এবং পরিশ্রম করে গোয়েন্দা বিভাগে কাজ পাই। এখন আমি গোয়েন্দা বিভাগে কর্মরত। বাহ পলাশ, আমি শুনে খুব খুশি হলাম রে। বুড়িমা বেঁচে থাকলে তিনি আজকে খুব খুশি হতেন। আমার দিদার মৃত্যু এবং আমাকে গ্রাম ছাড়া করবার প্রতিশোধ নিতেই আমি এ গ্রামে আবার ফিরে এসেছিলাম। এখন আবার গোপাল কাকার এই অবস্থা দেখে আমার রক্ত গরম হয়ে উঠল। আমি খগেন কাকাকে শাস্তি না দিয়ে ওই গ্রাম থেকে এক পাও নড়ব না। আমিও চাই খগেন শাস্তি পাক, কিন্তু তুই যা করবি ঠান্ডা মাথায় কর, ভেবে চিন্তে করিস। সে এখন এই গায়ের সর্বে সর্বা। খগেন কাকা যা করেছে সব প্রতারণা এবং জালিয়াতি করেই করেছে। আমার দমের কাছে খগেন কাকাকে এরপর হার মানতেই হবে। কি খগেন কাকা, আমাকে চিনতে পারছো তো নাকি ভুলে গেছো?
কে পলাশ? এত বছর পর আবার গ্রামে ফিরে আসবার সাহস করতে পেরে তুই ভুলিয়েছিস কি করে তোকে গ্রাম ছাড়া করেছিলাম?
আমি কিছুই ভুলিনি। আজকে আমি আবার ফিরে এসেছি তোমার সব পাপের কাজের শাস্তি দিতে।
আমাকে শাস্তি দিবি তুই? এখন আমি এই গ্রামের মালিক বে মালিক, কি করে শাস্তি তুই দিবি আমাকে? বল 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 বল।
তোমার পাপের ঘোড়া পূর্ণ হয়েছে খগেন কাকা, আজকে আমার হাত থেকে কেউ তোমাকে বাঁচাতে পারবে না।
তাই নাকি পলাশ? হ্যাঁ, দেখ সালা দেখ। ও- ওরে বাবা, মারিস না, ওরে লাগছে তো।
কি অবিনাশবাবু, এখন বুঝতে পারছেন দুধ কলা দিয়ে কোন কালসাপকে পুষেছিলেন আপনি?
আমি সব বুঝতে পারছি পলাশ। আমি এই খগেনের কথা মতো চলে এই গ্রামবাসীদের সাথে, তোমাদের সাথে আর বুড়িমার সাথে কত অন্যায় করেছি। আমি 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 দুঃখিত পলাশ। তুমি যে শাস্তি আমাকে দেবে আমি মাথা পেতে নেব।
আপনি যে কষ্ট দিয়ে আমার দিদাকে মৃত্যুর মুখে ঠেলে দিয়েছিলেন, তেমন শাস্তি দেওয়ার মতো অমানবিক আমি না।
আমি জানি তোমার পক্ষে আমাকে ক্ষমা করা সহজ না, তা সত্ত্বেও বলবো, যদি পারো তাহলে আমাকে মন থেকে ক্ষমা করো পলাশ।
আপনাকে সে নয় ক্ষমা করা যায়, কারণ আপনি অন্ধের মতো এই খগেনকে বিশ্বাস করেছিলেন, কিন্তু এই খগেন কাকাকে কখনোই ক্ষমা করা যায় না।
ঠিক বলেছ পলাশ। এই খগেনই আমাকে দিয়ে সব খারাপ কাজ করিয়েছে, গ্রামের লোকেদের উপর অত্যাচার করিয়েছে, এমনকি শেষকালে আবার সব কিছু আমার থেকে কেড়ে নিয়েছে। ওকে কিছুতেই ক্ষমা করা যায় না।
পলাশ, অবিনাশবাবু, আমার খুব ভুল হয়ে গেছে। আমি ক্ষমতালোভী হয়ে গেছিলাম, আমাকে ক্ষমা করে দিন। আমি এসব কাজ করব না।
আমি তোকে আর এই গ্রামে রাখতে চাই না। তুই এই গ্রামে থাকলে মানুষ কখনো সুখে শান্তিতে থাকতে পারবে না। তুই এই গ্রাম থেকে বেরিয়ে যা।
একদম ঠিক বলেছেন অবিনাশবাবু। খগেন কাকাকে এই গ্রাম থেকে বের করে দিন। সব অশান্তির কারণ হলো এ। একদম গ্রাম থেকে বের করে দেওয়া উচিত একে।
না না অবিনাশবাবু, এমন করবেন না। আমাকে এই একবার মতো সুযোগ দিন, আমি শুধরে যাব। তুই যা অন্যায় করেছিস সেখানে ক্ষমা পাওয়া মানায় না। খুব সবাইকে গ্রাম ছাড়া করে দেওয়ার ভয় দেখাতিস, তাই না? কত লোককে গ্রাম ছাড়া করেছিস, এখন তুই নিজে গ্রাম ছাড়া হ।
হ্যাঁ, তুমি যদি এক্ষুনি গ্রাম থেকে বেরিয়ে না যাও তাহলে পুলিশে ধরিয়ে দেব। দূর হয়ে যাও গ্রাম থেকে।